হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ ম্যারাডোনা ফেল, হ্যাঁ ম্যারাডোনা ফেল। এখন তো হ্যাঁ বিগ বক্স হয়ে যেত। এই দেখেন এখানে একটা বিগ বক্স দেখছেন দর্শক, এগুলা কি বলছি তো আজকে, অথচ কোনো নাম নাই এগুলা, বুঝছেন। আমাদের কাস্টমার কি দাম দর কিছু দিচ্ছে? কেমন দাম দিচ্ছে?
হ্যাঁ দেয় দুই লক্ষ বিশ হাজার, তিরিশ হাজার।
দুই লক্ষ বিশ তিরিশ এরকম। দর্শক এই যে চলে আসলাম সে কাঙ্ক্ষিত এই মালটার কাছে, খুবই লাল টকটক করতেছে কালারটা। ভাই এটার দাম কেমন চাচ্ছেন? সালামু আলাইকুম দর্শক, এই যে পাঁচবিবি হাটে যেহেতু ঈদের শেষ হাট, ঈদ কালেকশান, একটু ওই নেইমার, মেসি, রোনালদো একটা দাম জানি, মানে এগুলো হচ্ছে আমাদের গ্রামে তো এগুলো নাম রাখে না, কিন্তু নেইমার, মেসি, রোনালদো এর চাইতে অনেক বড় বড় মানের ষাঁড় গরু আছে আমাদের হাটে, বিশ্বাস করেন বা না করেন। দেখছেন এগুলো কি আমি বলছি, নেইমার, মেসি, রোনালদো এর চাইতে বড় না হলে টাকা দেওয়া লাগবে না, কিন্তু আমাদের গ্রামের লোক তো এটা বোঝে না, ওইরকম নাম টাম রাখে না। এই হাটে নিয়ে এসছে, কাস্টমার যেরকম দাম দর বলবে এরকম দাম দর সাপেক্ষে কথা বলে আপনাদের নিতে হবে ইনশাল্লাহ। তো এরকম বলদের আমদানি, ষাঁড় গরুর আমদানি হিউজ পরিমাণ হয়ে থাকে এই হাটগুলিতে। আপনারা না আসলে না দেখলে বিশ্বাস করবেন না যে কতটা আমদানি আছে। আমি হাটের বাইরে সাইডে যাই, একেবারে আস্তে আস্তে ভিতরে ঢুকে যাবো, দু একটা এরকম ষাঁড় গরুর দাম জানবো। ভালো লাগলে লাইক দেবেন, না লাগলে ডিসলাইক করে চলে যাবেন। ভাই কেমন দাম চা হচ্ছে ষাঁড় গরুটা?
চাওয়া দাম হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারকে দাম দর কিছু দিচ্ছে?
হ্যাঁ, দাম দিছে দুইশো বিশ দাম করছে।
কেমন দাম দিচ্ছে? দুই লক্ষ বিশ দাম বলছে। দাঁতে কেমন আছে একটা আইডিয়া দিবেন?
গরু তিনশো হলে বিক্রি হবে।
দাঁত কয়টা আছে?
ছয়টা দাঁত।
ছয়টা দাঁত। দর্শক তিন লক্ষ হলে বিক্রি করবে মহাজন। আমি বলছি তো ওই রোনালদো, মেসি, নেইমার এর চাইতে ভালো ভালো মানের মানে ষাঁড় গরু আছে আমাদের হাটগুলোতে, কিন্তু আমাদের গ্রামের লোক তো এগুলো নাম দিতে জানে না, নাম যায় না, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। দেখেন এটা ওই মানে মেসি টেসি এলা মানে কুলাবে না, এত তার বডি বিশাল বড় বিগ সাইজ একটা বডি। আমি হয়তো আপনাদের কি দিয়ে বুঝাবো কত বড় বডির। হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ ম্যারাডোনা ফেল, হ্যাঁ ম্যারাডোনা ফেল। এখন তো এখন তো আমাদের গ্রামের লোক এগুলো গরুর নাম দেয় না, অন্য অন্য শহরে হলে এরকম একটা গরুর নাম ম্যারাডোনা দিত, তাহলে ওই গরুর দাম হচ্ছে দশ লাখ টাকা, তাই না?
ফেল ভাই, হ্যাঁ দশ লাখ
তো তারপরে এটা কেমন দাম চাচ্ছেন একটা আইডিয়া দিন।
ভাই, সাড়ে পাঁচ লক্ষ দাম চাচ্ছি ভাই।
চাচ্ছেন, কাস্টমার কি দাম দর কিছু দিচ্ছে?
কাস্টমার দাম করছে তিন লাখ বিশ, তিন লাখ, সাড়ে তিন লাখ এরকম দাম বলতেছে।
তিন লক্ষ বিশ, বুঝতে পারছি। দাঁত কেমন আছে?
হ্যাঁ দাঁত চার দাঁত,
চার দাঁত। উফ দর্শক চার দাঁত।
চার দাঁত, আপেল আপেল
একটা আইডিয়া দিবেন কত মন মাংস হতে পারে, একটা আইডিয়া দিবেন।
সাড়ে বারো মন তো নিম্ন হবে।
সাড়ে বারো মন হবে তাই না? দর্শক আসলে একটা আপেল, এটা হচ্ছে কাশ্মীরি আপেল। আমি আপনাদের কি বুঝাবো, তো আমাদের গ্রামের লোক তো বলছি কোনো নাম দিতে পারবে না, এমনিতেই ষাঁড় গরু ষাঁড়, সবাই ষাঁড় বলেই জানে। আর এটা শহরে হলে পেলা এর নাম ওই ইয়া হতো মেসি হতো, রোনালদো, ম্যারাডোনা, বিগ বক্স। হ্যাঁ বিগ বক্স হয়ে যেত। এই দেখেন এখানে একটা বিগ বক্স দেখছেন দর্শক এগুলা কি বলছি তো আজকে, অথচ কোনো নাম নাই এগুলা, বুঝছেন? আমাদের ভাষায় ষাঁড় গরু ষাঁড় গরু। সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন আজকে আপনার?
ওয়ালাইকুম সালাম। সাড়ে চার লাখ ভাই।
সাড়ে চার লক্ষ। পাটিরা দাম দর কেমন দিচ্ছে মনে হয়?
সাড়ে তিন লাখ টাকা হয়।
সাড়ে তিন লক্ষ বলতেছে। আলহামদুলিল্লাহ। দাঁতে কেমন আছে?
দাঁত চার দে।
চার ডে দাঁত হয়ে গেছে। একটা আইডিয়া দেবেন কত মন মাংস হতে পারবে?
পনেরো তো হবেই।
পনেরো মন। আলহামদুলিল্লাহ। দর্শক পনেরো মন মাংস হবে, বিশাল বড় বিগ সাইজের দর্শক। আমি বলছি তো আপনারা না আসলে না দেখলে বুঝবেন না। টাইগার, যাক কেবল আমাদের হাটে একটা ষাঁড় গরুর নাম পেলাম টাইগার। আমি বলছি তো আমাদের এই হাটগুলোতে ষাঁড় গরুর নামটা আমি কেউ দিতে চায় না, মানে নাম সম্বন্ধে বোঝানো ওই জন্য নাম দেয় না। কেবল টাইগার দেখা পেলাম। এই যে এটা কি, এটা কি, এটা চিতাবাঘ নাকি শুনি একটু।
হয়েছে এই
দর্শক এনার দেহটা বিশাল বড়।
পাঁচ মিনিট হচ্ছে না। হ্যাঁ,
কত দাম চাওয়া হচ্ছে? কত দাম চাচ্ছেন?
তিনশো।
তিন লক্ষ। কাস্টমার কি দাম দর কিছু দিচ্ছে? কেমন দাম দিচ্ছে?
হ্যাঁ দেয় দুই লক্ষ বিশ হাজার, তিরিশ হাজার।
দুই লক্ষ বিশ তিরিশ এরকম দাম দিচ্ছে, তাই না? দাঁতে কেমন আছে?
চার দাঁত।
চার দাঁত। একটা আইডিয়া দেবেন কত মন মাংস হবে?
এটা দশ মণ মাংস।
দশ মন। আলহামদুলিল্লাহ। দর্শক দশ মন মানে কম নয়, বিশাল বড়, বিশাল বড় মাপের ষাঁড় গরু এটা। আপনাদের অবশ্যই মানতে হবে যে কত বড় মাপের ষাঁড় গরু। এটা এখানে দুইটা ভাই ধরে আছে। দর্শক আমি বলছি দর্শক, মানে ও নাম হচ্ছে রোনালদো মেসি রাখতে পারেনি, কিন্তু আপনাদের দেখে মনে হবে যে এগুলো ষাঁড় গরু। যে কয়টা গরুর দাম জানলাম। ঠিক আছে দর্শক, চাচা কেমন দাম চাচ্ছেন? কাস্টমারের দাম দিচ্ছে কত? দুই লক্ষ দশ। দর্শক দুই লক্ষ ষাট দাম রাখছে, দুই লক্ষ দশ অলরেডি কাস্টমারের দাম বলতেছে। ভালো দর্শক, মানে এলা কি বলবো আমি তো, দেখেন এটা দেখছেন, এই লাখ মুখ ব্যাগ জিঙ্ক একবারে বোঝা হয়ে গেছে এতটা মানে দেহর গঠন। কত দাম চাচ্ছেন?
দুই লাখ ষাট।
আচ্ছা এটা এমন হয় মানে কি জাতের গরু? এরকম ফিজিয়ানা বোঝা যাচ্ছে না, জার্সি এটা কি জাত? এটা কান ছোট, মুখ ছোট, চোখ ছোট, ব্যাগ ছোট কমবে এটা কাস্টমার, তাই না? কাস্টমারকে দাম দর কেমন বলতেছে মনে হয় নিয়ে আসার পর?
বিশ।
বিশ বলে। দাঁত কয়টা আছে?
দুই লাখ।
দুই দাঁতরই বাবা, দাঁতই হয়নি দর্শক এখনো, মাত্র দুই দাঁত। দর্শক দেখেন ভিতরে একটু আমদানি দেখা আপনাদের, আমি বলছি তো ভিতর ঢুকে ভিতর ঢুকে আমি আপনাদের মানে ষাঁড় গরুর দাম জানাতে পারবো না, এতটা ষাঁড় গরু আছে।
ইয়া খলিল
ওরে দাদা সুন্দর দর্শক, একবারে একের একটা মাল দর্শকের, একের একের মাশাআল্লাহ। গরু এত সুন্দর হয় দর্শক দেখছেন, মাশাআল্লাহ।
ওটা তো টাকাই লেগে দিন যেমন।
গরু একটু কাজ করে দিচ্ছে, একটু দাঁড়ান, আমি ভিডিও করা পারতেছি না।
এই সময় যে গরু নয় পানা।
দর্শক এই যে চলে আসলাম সে কাঙ্ক্ষিত এই মালটার কাছে, খুবই লাল চকচক করতেছে কালারটা। ভাই এটার দাম কেমন চাচ্ছেন? দর্শক একটু কথাবার্তা বলতেছে ইনশাল্লাহ, আমি তো পার্টি লাগছে কথা বলা যাবে না, তবে দেশি তো খুবই ভালো মানের, দেখেন সুন্দর। তাকে এটার দাম না জানি, অন্যগুলোর দাম জানি, ভালো লাগবে। চলো দর্শক আজকে ঈদের হাটে এরকম আমদানি কালেকশন দিয়েছে, আমি তো মাথা নষ্ট, কোথায় যাবো কোন তো। ঈদের হাটে একটু কম আমদানি কালেকশন হলে ভালো হতো, কিন্তু আজকে ঈদের হাটে তারপর খুবই যথেষ্ট আমদানি হয়েছে। ভাইরে কিনা হলো না নিয়ে আসলেন কেবল? কেবল ভাই নিয়ে আসলো রে, ভাই কেবল নিয়ে আসলো। দর্শক ভিডিও করা যাচ্ছে না, খুব চাপ, তো রাখে দিলাম, দেখা হবে অন্য একটা হাটে ইনশাল্লাহ। এরকম নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ শুনতে থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।